কত মানুষ গরু কোরবানি দিল, আমার মতো গরিবের কপালে একটু গোশ জুটলো না এই ঈদে। আমাগো মতো মানুষ মানুষের দরজায় যায় হাত পাততে পারে, তাই সম্ভব আমাগো মতো মানুষের যে এক টুকরা গোশের জন্য মানুষের দ্বারে যায় ভিক্ষুকের মতো লাইন দেব? যারা প্রতিবেশী তাদেরকেও এক টুকরো গোশ ধরায় দেয়, যারা ভিক্ষুক তাদেরকেও এক টুকরা গোশ ধরায় দেয়। এটা কি ইনসাফ হলো? আমাগো মতো গরিবরে এক টুকরা গোশ ধরায় দেয় আর বাকিগুলো সব ওই ফ্রিজে ভরে। এই হলো কুরবানি, আর এই হলো তাদের ইনসাফ। এক টুকরো গোশের ইনসাফ এই, আর এই তাদের কুরবানি, এই ত্যাগ স্বীকার করে। আমাগো মতো গরিবের কপালে এই কোরবানি তো একটু গোশ।
মেয়ে, মন খারাপ করো না, তুমি আমার লগে লো, বাড়ি লো, গোশ আমি তোমারে খাওয়ামু। লো, তুমি আমার লগে বাড়ি লো, তুমি একদম মন খারাপ করবে না। চলো আমার লগে বাড়ি লো, তুমি চলো আমার লগে বাড়ি লো, চলো। চলো, আও, আও।